জিন্দেগিতে চলতে গিয়ে, ব্যবসা করতে গিয়ে ঠুকুর মুকুর হয়, জিন্দেগিতে চলতে গিয়ে সংসার জীবনে ঠুকুর মুকুর হয়, জিন্দেগিতে চলতে গিয়ে একটু ইদি কুদি ভুল হয়ে যায়, বাপ দুটো জায়গা ঠিক রেখে দাও। এক হলো ইসলামের কোনোদিন ক্ষতি করো না, আর একটা হলো নবীর খানদানের আওলাদদের সঙ্গে সমালোচনা বিয়াদবি করতে যেও না, ভালো লাগে না দূরে সরে যাও, পছন্দ হয় না তার কাছে যেও না। মনে রেখে দিও, কেন আমার মোস্তফা বলেছে আমার পরিবারকে যারা ভালোবাসে তারা হলো মুমিন, আমার পরিবারকে যারা সমালোচনা করে তারা হলো মুনাফিক। কিয়ামত পর্যন্ত নবীর পরিবার থাকবে, নবীর বংশধর থাকবে, নবীর খানদান থাকবে। নবী কুরাইশ, আবু বকর কুরাইশ, উমর কুরাইশ, আলী কুরাইশ, ফাতেমা কুরাইশ, হাসান হুসাইন কুরাইশ, সৈয়দ তো লকাব, সিদ্দিক তো লকাব, বংশ তো কুরাইশ। ফুরফুরার পীর আবু বকর কুরাইশ, নবীর বংশের বাচ্চা, সেই খানদানের ছেলে। আমি কুরাইশ, নওশাদ কুরাইশ, আরো যত বাচ্চা আছে ফুরফুরার সব কুরাইশ। ভালো যাকে লাগে বুকে করে নিয়ে থাকো, ভালো না লাগলে দূরে থাকো। দুনিয়া সামান্য স্বার্থে এই কুরাইশদের পিছনে লেগো না, তোমায় কবরে যেতে হবে। তোমার কবরে দুনিয়ার কোনো দাদা যাবে না, দুনিয়ার কোনো দিদি যাবে না, তোমায় যেতে হবে ওই কবরে। মদিনাওয়ালা আসবে, তুমি যদি কুরাইশকে ভালোবাসো মদিনাওয়ালা তোমাকে সাথে নেবে, জান্নাতে নিয়ে যাবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ভাইয়ের আমার, দুনিয়ায় কিছু পাওয়ার স্বার্থে কিছু আমরা ত্যাগ করি না, করি না? বলুন, কিছু পাওয়ার স্বার্থে কিছু ত্যাগ করি না, করি না? তা জান্নাত পাওয়ার স্বার্থে একটু নাই কিছু ত্যাগ করবেন, অসুবিধে আছে? সামান্য দুনিয়ার রুটির জন্য, রুজির জন্য, সামান্য দুনিয়ার হারাম পয়সার গাড়ি, হারাম পয়সার বাড়ি, সামান্য একটু বেশরিয়াতি হারাম পদ লিবার জন্য আমার সোনার যুবকেরা খবরদার নবী বংশের বাচ্চাদের সঙ্গে লেগো না। একটা। দ্বিতীয় হলো খবরদার, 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 ইসলামের ক্ষতির কোনো কাজ করো না, করো না, করো না। শুনছো তো নাকি? ইসলামের ক্ষতি মানে নবী আমার মাদ্রাসাকে ভালোবাসে, পাওয়ারের জোরে তুমি মাদ্রাসাকে বন্ধ করে দিচ্ছ, এটা করতে যেও না। বা কেউ বন্ধ করছে তাকে সাপোর্টও করতে যেও না। শুনছেন তো বাপ? মাইকের আওয়াজ শেষ পর্যন্ত যাচ্ছে তো নাকি? যেনারা দাঁড়িয়ে আছেন একটু হাতটা তুলে দেখাবেন, শুনতে পাচ্ছেন? হাতটা নামিয়ে দেন। আমি যেনারা দাঁড়িয়ে আছেন তেনাদের উদ্দেশ্যে বলবো, হাত তো বসার জায়গা মনে হয় নেই। আপনারা কি আমার কথায় বেজার হচ্ছেন? যদি বেজার না হন একটু দাঁড়িয়ে মানুষগুলো একটু হাত তুলবেন। যদি বেজার না হয়ে থাকেন হাত তুলবেন যে না ঠিক আছে বেজার হইনি। আর যদি বেজার হন তাহলে হাত তুলবেন না। কোনটা বেজার? যদি বেজার হন হাত তুলবেন না, আর যদি বেজার না হন আমার সঙ্গে একটু হাত তুলবেন। আলহামদুলিল্লাহ, আপনারা না যারা দাঁড়িয়ে আছে তারাও হাত তুলেছে, মানে সবই আমার দাদা হুজুরের। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যদিও অন্য কোনো হুজুরের হয়, এটা সত্য কথা, সবই মোহাম্মদ রসুলের। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে আর কোনো সন্দেহ আছে? এখন কিছু মানুষ যদি বলে আমরাও তো মোহাম্মদ রসুলের, বা বললে হয় না, প্রমাণ দিতে হয়। আমরা প্রমাণ দিচ্ছি নবীর মাহফিল, মিলাদুন নবীর মাহফিলে শরীক হয়ে আলোচনা শুনে খুশি হয়ে আনন্দ করছি, ঠিক না বেটি? আনন্দ করছি আমরা। হ্যাঁ ধরে রাখ, হ্যাঁ বাবা, দুনিয়ায় ধরে রাখবি, আখেরাতে আমরা ধরবো ইনশাল্লাহ।